আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আমলকির তেল ঝাল নুন আচার সংরক্ষণ পদ্ধতি সহ। এইভাবে বানালে আপনারা সারা বছর এই আচারটিকে রেখে খেতে পারবেন। তাহলে আসুন জেনে নেওয়া যাক কীভাবে আমরা বানাবো। এর জন্য আমি এখানে 700 গ্রামের মতো আমলকি নিয়ে নিয়েছি। আমলকিগুলোকে আমি 3-4 বার ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এরপরে একটি পাত্র নিয়ে নিয়েছি। পাত্রটির মধ্যে কিন্তু জল থাকা চলবে না, তো পাত্রটিকেও ভালোভাবে শুকিয়ে নিয়েছি। আর ওইদিকে আমলাগুলোকেও আমি জল অবশিষ্ট যতটা পরিমাণে জল ছিল সেগুলোকে মুছে নিচ্ছি। যেহেতু এটা সংরক্ষণ করা হবে, সেই ক্ষেত্রে যদি জল থাকে তাহলে কিন্তু বেশি দিন সংরক্ষিত করা যাবে না। ওই জন্য ভালোভাবে অবশ্যই আপনারা কিন্তু জলগুলোকে মুছে নেবেন। আমার সমস্ত আমলকি দেখুন জলগুলো পরিষ্কার করা হয়ে গিয়েছে, একটি পাত্রের মধ্যে রেখে দিয়েছি। এরপরে আমি একটি পাত্র বসিয়ে নিচে, তার মধ্যে আমি জল গরম করতে ফুটতে দিয়ে দিয়েছি। এরপর একটি ঝাঁঝরিওয়ালা ছিদ্রওয়ালা এইরকম থালা নিয়ে তার মধ্যে আমলকিগুলো স্টিম করতে দিয়ে দিচ্ছি। আপনারা ডাইরেক্ট কিন্তু জলের মধ্যে এটাকে সিদ্ধ করবেন না, তাহলে আমলকির সমস্ত গুণাগুণগুলি চলে যাবে। তো আমি ঢাকা দিয়ে দিলাম মিনিট 5-এর মতো। অন্যদিকে আমি আমলকি তৈরি করার জন্য একটি মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি 1 চামচ পরিমাণ মৌরি, 1 চামচ জোয়ান, 1 চামচ মেথি, 1 চামচ নিয়েছি গোলমরিচ, আর নিয়ে নিচ্ছি এখানে 1 চামচ কালো জিরা, আর 1 চামচ হলুদ সরষা, আর 1 চামচ নিয়ে নিচ্ছি কালো সরষা, আর নিয়ে নিচ্ছি এখানে দুটো শুকনো লঙ্কা। এই মশলাটি অবশ্যই আপনারা তৈরি করে নেবেন, তাহলে আমলকির স্বাদটা খুব ভালো আসে। অন্যদিকে আমার আমলকিগুলো সিদ্ধ হয়ে গেছে, দেখুন আর সবুজ সবুজ নেই, লাল লাল হয়ে গেছে, নরম হয়ে গেছে। আমি নামিয়ে ঠান্ডা করতে দিয়ে দিলাম। অন্যদিকে আমি এখানে মশলাগুলি ভেজে নেব। প্রথমে যেহেতু গোলমরিচটা শুকনো লঙ্কাটা ভাজতে একটু টাইম লাগে, তাই আমি গোলমরিচ শুকনো লঙ্কাটা প্রথমে দিয়ে দিলাম। তারপরে মেথি দিলাম। মেথি দেওয়ার পরে অবশিষ্ট যে সমস্ত মশলাগুলো ছিল সেগুলোও ভেজে নিচ্ছি। খুব হালকাভাবে এখানে আমাদেরকে ভাজতে হবে, খুব কিন্তু বেশিক্ষণ ধরে ভাজা চলবে না। বাস আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একে ঠান্ডা হতে রেখে দিলাম। অন্যদিকে আমি আমলকিগুলো যে ঠান্ডা হয়ে গিয়েছিলো সেগুলোকে দেখুন খুব সুন্দরভাবে হাতে করে প্রেস দিতেই কিন্তু খোসাগুলো ছাড়িয়ে ছেড়ে ছেড়ে আসছে। তো এইভাবে আমি সমস্ত আমলকির গুলোকে এইভাবে আমি ছোটো ছোটো টুকরো করে করে রেখে দিচ্ছি। আপনারা ভালোভাবে এইভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পরে হাতে করে প্রেস দেবেন, তাহলে দেখবেন এক একটা খোসা সুন্দরভাবে আলাদা হয়ে গেছে। আমার সমস্ত আমলকিগুলোকে টুকরো টুকরো করা হয়ে গেছে, দানাগুলোকে আমি আলাদা করে রেখে দিলাম। এরপরে আমলকিগুলোকে আমি 1 ঘন্টার জন্য রোদে দিয়ে দিলাম। রোদে না দিলে ফ্যানে দিলেও কিন্তু হবে। অন্যদিকে আমি এখানে নিয়ে নিলাম 100 গ্রাম পরিমাণের কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা অবশ্যই আপনারা আপনাদের ঝাল হিসাবে ব্যবহার করবেন।
তো আমি কাঁচা লঙ্কাগুলোকেও ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এরপরে কাঁচা লঙ্কাগুলোকে আমি জলগুলো ভালোভাবে মুছে নিচ্ছি। যেহেতু এটা সংরক্ষণ করব 1 থেকে 1.5 বছর পর্যন্ত, তাই কোনোভাবে জল থাকা চলবে না। এই জন্য সমস্ত উপকরণে কিন্তু ভালোভাবে যাতে জল ঝরে যায় সেই দিকে অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এরপর অর্ধেক অর্ধেক করে কাঁচা লঙ্কাগুলোকে আমি কেটে নিচ্ছি। কাঁচা লঙ্কাগুলোকেও আমি 1 ঘন্টার জন্য রোদে দিয়ে দিয়েছিলাম। তারপরে যখন যেই মশলাটা আমি রেডি করেছিলাম খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু তাকে আমি পেস্ট করে নিয়েছি। আর খুব বারিক পেস্ট করিনি, একটু দানা দানা পরিমাণেরই পেস্ট করি, কারণ আচারে একটু দানা দানা পরিমাণে ভালো লাগে। এদিকে আমি একটি সরষের তেল নিয়ে নিয়েছি একটি পাত্রের মধ্যে। সরষের তেল হালকা গরম হয়ে আসলে তাতে আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণের পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকে দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। যখন ধোঁয়া ধোঁয়া একটু একটু উঠে আসবে তখন আমি গ্যাসের ফ্লেমটি বন্ধ করে দিলাম। পরে আমলকিগুলোকে আমি তুলে নিয়ে আসছি। দেখুন আমলকিগুলো পুরো ঝরঝরা হয়ে গেছে, পুরো শুকনো হয়ে গেছে, একটুকুনো কিন্তু রসভাব নেই। আর কাঁচা লঙ্কাগুলোকেও আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমলকি কাঁচা লঙ্কা সমস্তগুলিকে একটি পাত্রের মধ্যে দিয়ে দিলাম। তারপরে আমি একে একে এখানে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা এখানে খুব একটু বেশি লাগবে, এর জন্য আমি 4 চামচ পরিমাণে লবণ অ্যাড করে দিলাম। তারপরে আমি দিলাম এখানে হলুদের গুঁড়ো হাফ চামচ পরিমাণ, আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু বেশি পরিমাণ। এরপরে আমি যে গুঁড়ো মশলাটি তৈরি করে রেখেছিলাম সেটা আমি 4 চামচ পরিমাণে দিয়ে দিলাম। 4 থেকে 5 চামচ পরিমাণেও কিন্তু আপনারা দিতে পারেন। এই আচারটিতে এইভাবে গুঁড়ো মশলাটি তৈরি করে যদি আপনারা দেন তাহলে কিন্তু আচারের ফ্লেভার খুব ভালো আসে। তার সাথে আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণের আমচুর পাউডার। দিয়ে আমি ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এটা ক্ষেত্রে আপনারা চামচ দিয়েও মাখিয়ে নিতে পারেন, কিন্তু হাত দিয়ে মাখিয়ে নিলে এর টেস্টটা যেন অনেকটা পরিমাণে বৃদ্ধি পেয়ে যায়। হাত দিয়ে ভালোভাবে শুকনো মাখিয়ে নেওয়ার পরে আমি অল্প অল্প করে অ্যাড করে দিলাম। তেলটা অবশ্যই কিন্তু ঠান্ডা করে তবে দেবেন, না হলে কিন্তু তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তারপরে আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে বিট লবণ। দিয়ে আবার ভালোভাবে মাখিয়ে নিলাম। বেশ কিছুক্ষণ টাইম ধরে মাখাবেন, দেখবেন খুব সুন্দর একটি সুঘ্রাণ চলে আসবে। তারপরে আমি এই আচারটিকে একটি কাঁচের বয়ামের মধ্যে রেখে দিচ্ছি। অবশ্যই আপনারা চেষ্টা করবেন কাঁচের বয়ামের মধ্যে রাখার জন্য। সমস্ত আচারগুলি কাঁচের বয়ামের মধ্যে রেখে দেওয়ার পরে আমি উপর থেকে যে তেলটা বেঁচে যাচ্ছে সেই তেলটা কিন্তু অবশিষ্ট তেলটি আমি এর মধ্যে দিয়ে দেবো। তো এইভাবে আপনারা আমলকির তেল ঝাল আচার তৈরি করে দেখবেন, 1 থেকে 1.5 বছর অনায়াসে আপনারা সংরক্ষিত করে রেখে দিতে পারবেন, কোনোভাবেই কিন্তু এটি খারাপ হবে না।